রাফিনিয়াকে আমি প্রচণ্ড মিস করি। গত সিজনে সে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় ছিলেন। অলিম্পিয়াকোসের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে বার্সা বস হান্সি ফ্লিক রাফিনিয়াকে নিয়ে কিছুটা এমন মন্তব্যই করেন। তো যাই হোক, Champions League Knights are back এবং বার্সেলোনার ম্যাচ অলিম্পিয়াকোসের বিপক্ষে। এই ম্যাচটা বার্সেলোনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে বেশ কয়েকটা কারণে। প্রথমত, বার্সেলোনার এত এত ইনজুরিতে ভরা একটা স্কোয়াড সামলানো কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং এবং সিজনের এই পর্যায়ে এসে কিন্তু বার্সেলোনার নিজের এক্সেলারেশনটা ধরে রাখতে হবে, কোনোভাবেই মন্দনে যাওয়া যাবে না। দ্বিতীয়ত, বার্সেলোনা কিন্তু পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের আগের ম্যাচটা হেরে গিয়েছে এবং এই ফরম্যাটে তুমি জানো টানা দুইটা ম্যাচ যদি তুমি পয়েন্ট হারিয়ে ফেলো তবে কিন্তু তোমার জন্য টপ 8-এ থাকাটা বেশ টাফ হয়ে যাবে এবং হান্সি ফ্লিক কোনোভাবেই চাইবেন না যেন তার দল টপ 8-এর বাইরে শেষ করে। এজন্য অলিম্পিয়াকোস ম্যাচটা বার্সেলোনার জন্য কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট হতে চলেছে। তার উপর next match El Clasico, so এই ম্যাচে প্লেয়ার ম্যানেজমেন্ট আসলে কেমন হবে সেটাও হান্সি ফ্লিকের জন্য একটা বড়সড় চ্যালেঞ্জ হবে। আর সবকিছু শুরু করার আগে একটা ছোট রিউমার দিয়ে শুরু কর। আলভারেজকে আসলে আতলেটিকো মাদ্রিদ বার্সেলোনায় দিতে রাজি এবং তারা বার্সেলোনা অফার শুনতেও রাজি। তবে বার্সেলোনা সাইড থেকে এমন তারা ফিল করতেছে যে আতলেটিকো মাদ্রিদ অ্যারাউন্ড 200 মিলিয়নের দাবি করতে পারে এবং দাবি তো করলে অ্যাকচুয়ালি অনেক কিছুই করা যেতে পারে। তবে অবভিয়াসলি অ্যাথলেটিকো এমন কোনো ক্লাব না ওই যে বলবে যে বার্সেলোনা তুমি উইন হও, তোমার জন্য আমি স্যাক্রিফাইস করতেছি। নো, এমন কিছু অ্যাকচুয়ালি হবে এটা আশা করাটা বোকামি। তবে আমার কাছে মনে হয় যে একটা রিয়েলিস্টিক যদি আমরা অ্যাজাম্পশন করতে পারি সেক্ষেত্রে 200 মিলিয়ন কখনোই যাবে না সেটা। আথলেটিকো যদি সেল করতে চায় সেটা বার্সা হোক কিংবা অন্য যে কোনো ক্লাবে হোক 200 মিলিয়নে তারা সেল করতে পারবে না। সো সেক্ষেত্রে যেটা একটা অ্যাবসলিউট ভ্যালু হতে পারে, I think 100 to 130 মিলিয়ন্সের মধ্যে কোনো একটা ভ্যালু হতে পারে। সো এই ভ্যালুটা আমার কাছে মনে হয় বার্সেলোনার জন্য okay, market wise okay, and Atletico মাদ্রিদের জন্য সব ঠিক। অনেক কিছুই বলা যায়, ডিপেন্ড করতেছে বার্সেলোনার ফিনান্সিয়াল কন্ডিশন কেমন। তো যাই হোক, আমরা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটাতে ফেরত চলে আসি। ম্যাচটাতে বার্সেলোনার লাইন আপ কেমন হতে পারে? হান্সি ফ্লিক ট্রেনিং এ কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্রন্ট ট্রায়ো ইউজ করেছেন। লামিন ইয়ামাল, রুনি এবং রাশফোর্ড এই তিনজনকে তিনি ফ্রন্ট ইউজ করেছেন। এখন আপনি বলতে পারেন ভাই স্ট্রাইকারটা কই? রাশফোর্ড এখানে স্ট্রাইকার না, এটা বলে রাখি। রুনিকে তিনি ফলস নাইন কিংবা আপনি বলতে পারেন সেন্টার ফরওয়ার্ড রোলটাতে খেলাতে যাচ্ছেন, যেখানে তার রোলটা রাশফোর্ডের সাথে সে পজিশন সুইচ করবে। লামিনের সাথে খুব বেশি একটা সুইচ করার দরকার পড়বে না, কারণ হচ্ছে সেক্ষেত্রে লামিনের সাথে আর কি যে সেন্ট্রালি থাকে তার পজিশনাল এক্সচেঞ্জ খুব বেশি একটা হয় না। সো এমনটা ফ্রন্টে আমরা দেখতে পারি। এবং ফার্মিন লোপেজ খুব সম্ভবত এই ম্যাচটাতে শুরু করতে যাচ্ছে। তিনি আসলে ভাবেন যে কোচ তাকে স্টার্ট করে কিংবা বেঞ্চ থেকে নামাক, সেটা কোচের প্ল্যান এবং কোচ যেটা ভালো বোঝেন সেটার সাথে তিনি একমত। I guess সে ইনজুরিতে ফিরে আসার পর থেকে যে পারফরমেন্সটা গত ম্যাচে দ্বিতীয় অর্ধে দিয়েছেন সেটা আমার কাছে মনে হয় বার্সেলোনার জন্য ভালো হবে। ফ্রেঙ্কি, ফার্মিন এবং পেদ্রির মিডফিল্ড ট্রায়ো আমরা হয়তো দেখতে পাবো। এবং ব্যাক লাইনে হচ্ছে জাভি, একজন নতুন জাভি বার্সেলোনাতে আগমন ঘটেছে। অবভিয়াসলি আপনি এই ম্যাচে দেখতে নাও পারেন, বাট জাভিকে নিয়ে কিন্তু হচ্ছে হান্সি ফ্লিক প্র্যাকটিস করেছে এবং বেশ ইন্টারেস্টিং একটা রাইট ব্যাক। সো তাকে হয়তো এই সিজনে কোনো না কোনো এক পর্যায়ে বার্সেলোনা ইউজ করতেও পারে, এমনটা আর কি আমার ধারণা। বলি অলিম্পিয়াকোস কোচ
মেন্ডিলিবার বলেছেন যে বার্সেলোনা দল হিসেবে প্রচন্ড ভালো, তারা একটা ইউনিট হয়ে খেলে। এখন বার্সেলোনার বিপক্ষে অলিম্পিয়াকোসের অ্যাপ্রোচটা এমন তারা করতে চায় যে তারা বার্সেলোনাকে পুশ ব্যাক করার চেষ্টা করবে। তাদের মতে আমরা যদি বার্সেলোনাকে সুযোগ দিই তাহলে কিন্তু বার্সেলোনা আমাদেরকেই পেছনে ঠেলে দিবে এবং সেটা যদি ঠেলে দেয় সেটা বার্সেলোনার ক্রেডিট হবে। তবে আমরা মাঠে নামবো বার্সেলোনাকে পুশ করার জন্য, অর্থাৎ তারা প্রেসিং সিস্টেমে খেলার জন্য নামবে। এবং আমরা যদি আর্সেনাল ম্যাচটার দিকেও তাকাই, যেখানে অলিম্পিয়াকোস হেরে গিয়েছিল, সেখানে কিন্তু তারা পজিশন নিয়ে খুব বেশি একটা মাথা ঘামায়নি, তারা চেয়েছিল প্রেসিং করে কাউন্টার বেসিসে খেলতে, বাট সেক্ষেত্রে আর্সেনাল ডিফেন্ড করতে পারছে বেশ ভালোই, যদিও তারা গোল কনসিড করছিল। সো বার্সেলোনার এক্ষেত্রে আসলে সতর্ক থাকতে হবে, কারণ অলিম্পিয়াকোসের কিন্তু ফ্রন্ট লাইন বেশ ভালো, মার্টিন্স পোডেন্সের উইং এটা কিন্তু বেশ ডেঞ্জারাস। একই সাথে চিকুইনো সে মিডফিল্ড থেকে যেভাবে ক্রিয়েটিভ রোলটা প্লে করে এবং কাবি ফ্রন্ট লাইনে বক্সের মাঝখানে কিন্তু সে যথেষ্ট পরিমাণ ডেঞ্জারাস হতে পারতো। সব মিলিয়ে বার্সেলোনার সতর্ক থাকতে হবে। ফেরান তোরেসকে এই ম্যাচে দেখা যাবে না। হান্সি ফ্লিক বলেছে যে ফেরান তোরেস এই ম্যাচের জন্য বেশ রিস্কি একটা পজিশনে আছে এবং সম্ভবত এল ক্লাসিকোতেও সে ফিট নাও হতে পারে। তবে এই ম্যাচে সে খেলতেছে না এতটুকু নিশ্চিত। এল ক্লাসিকোতে রাফিনা এবং ফেরান দুজনকেও দেখা যাবার সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। তো আপাতত আজকের জন্য এতটুকু।